তোমার তত্ত্ব মহিমা মহন্ত নিত্য, কে জানে মা তোমার মহিমা গো। এদিকে এক মা, ভালোবাসা তো একরকম হয় না মা। সন্তান সন্ততির মধ্যে যে মায়ের একটা সখ্য ভালোবাসা, স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া একমাত্র ভালোবাসে নিজের মা। কি মা? মা হওয়া কি আর মুখের কথা, যে বোঝে না সন্তানের ব্যথা। তাই মধুমিতা, মধুর মতো মিষ্টি তার মুখখানা, এবং এই মধুমিতা যাতে একদিন মায়ের পরম ভক্ত হতে পারে, যাতে ওই চাকে মধু ধরে এবং মধুকে যাতে চুষে চুষে তার মা বাবা পান করে, দিদাও যাতে পান করে। জয় জয় মা মনসা দেবীর জয়। ওরে মধুমিতার নামটি ধরি শুনতে এসে বিষহরি মায়ের চরণে করিল দান গো। ওরে কে জানে মা তোমার লীলা, অগাধ জলে ভাষাও শিলা, কে জানে মা মহিমা তো মার গো। আমার মন আশার চরণে সেজন গোলয় স্মরণে, তার শত্রু নামে হল ক্ষয় গো। ওরে একে নিবে দন করি দশের চরণ ধরি, প্রেমানন্দে বল হরি হরি গো।
নমস্কার। ছোট ছোট করে দোহাগুলো গাইলাম, তবে একটা জিনিস লক্ষ্য করলাম, যুক্তি খুব ভালো আছে আপনাদের পাড়াতে। বুঝি গানের আসরের আগে আপনারা সকলে যুক্তি করে ফেলেছেন, সবাই কয়েন পয়সা 5 টাকা করে নিয়ে আসবে, যাতে।
ওই তো সেই অনরথ উষার আত্মাকে আমি কবচ করতে পেরেছি মনে হস্তেই হস্তেই। এবার শুধু আমার সময় মতো ব্যবহার করতে হবে সামর্থ্যটাকে, তবেই তো মোর আশা পূর্ণ করতে পারবো। কিন্তু অনরথকে দিবসে আমি সনেকার গর্ভে, আর উষাকে দিব আমি মেনকার গর্ভে। ওহি না গণ, নিয়ে চলো মোর সিজুয়াতে। তাই তো দেখতে দেখতে যেন কতদিন কেটে যায়। এক এক করে আমার ছয় ছয়টি পুত্র আমাকে ছেড়ে চিরদিনের মতো চলে গেছে। আরে ভাগ্য আমার, নিয়তির ঘরে কি আমার জন্য একটু জায়গা ছিল না ভগবান? বিধাতা কি আমার ললাটে এতই দুঃখ লিখেছে, এতই দুঃখ দিয়েছে বিধি। তাই তো এসব কথা থাক, স্বামী যে আমার কোথায় গিয়েছে জানি না, দেখি না কেন কোথায় রয়েছে তিনি।
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
প্রণাম হয় স্বামী।
চিরসুখ থাকো মহারানী। মহারানী সনেকা, শ্রবণ করো মামাবাণী। মধুকডিঙ্গা গঠন করেছি আমি, তাই কঠোর প্রতিজ্ঞা করেছি ছুটে যাবো আমি দক্ষিণ পাটনি বাণিজ্যে।
বাণিজ্যে?
হ্যাঁ, চলো বিলম্ব না করে অবিলম্বে ডিঙ্গ পূজন করে দাও। সেই ডিঙ্গ চুমিয়ে আমি ছুটে যাবো সেই একমাত্র দক্ষিণ পাটনি বাণিজ্যে।
ওগো, আমার যে কিছু বলার ছিল,
কি
আমার মন যে চায় না কি তোমাকে বাণিজ্যে যেতে দিতে। ওগো, কয়েকদিন গত হতে দাও, তারপরে যাবে তুমি বাণিজ্যে।
বলো?
দেখতে দেখতে আমার ছয় ছয়টি পুত্র চলে গেছে। তুমি আমাকে যদি ছেড়ে চলে যাও, আমাকে যে দেখার মতো কেউ থাকবে না গো।
মহারানী সনিকা, জানি গতকাল তোমার সতীত্ব নিয়ে আমি সব ভোগ করেছিলাম, আমি সেটাও আমার মনে রয়েছে। তবে শোনো শোনো, বিলম্ব নয়, চলো এই মুহূর্তে হাজার হাজার দাসীগণকে নিয়ে, সৈন্যগণকে সঙ্গে নিয়ে আমার ডিঙ্গা চুম্বন করে দেবে।
বেশ, স্বামী আজ্ঞা পালন করা হচ্ছে নারীদের কর্তব্য। ওগো, আমি আমার দাস দাসীগণকে নিয়ে ডিঙ্গ চুমন করার জন্য আমি তৈরি হচ্ছি।
বেশ, তৈরি হবে।
দাসী, দাসী, থাক মা, আর দাসী নেই মা, ডেকে নিয়ে এসো মা। শোনো মা, তোমার বাবু আজ এই চম্পলা পরিত্যাগ করে যাবে বাণিজ্যে, তাই তো ডিঙ্গা চুম্বন করতে হবে আমাদেরকে, আর বিলম্ব নয়। এসে পৌঁছেছি আমরা এই ঘাটে।
মাঝি ভাই, এমন কিবা হয়েছে?